প্রচণ্ড এই গরমে আজকের পর্বে সাবুদানা দিয়ে সহজ রেসিপিতে ডেজার্ট আইটেম বানিয়ে দেখাচ্ছি। এটা তৈরি করে ফ্রিজে রেখে দিবেন, বাহির থেকে আসা মাত্র এক গ্লাস সাবুদানার ডেজার্ট খেয়ে নেবেন, দেখবেন অসম্ভব ভালো লাগবে। এর জন্য প্রথমেই আমি জেলো তৈরি করব। আর জেলো তৈরি করার জন্য এক কাপ চিনি, দুই কাপ পানি এবং তাতে সামান্য লিচু ফ্লেভার দিয়ে দিচ্ছে। আর দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস, সেই সাথে দিয়ে দিচ্ছে এক টেবিল চামচ আগার আগার পাউডার। এসব কিছু একসাথে মিশিয়ে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফুটে ওঠার পর একটু ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে যে পাত্রে সেট করবেন সে পাত্রে ঢেলে রাখবেন, তাহলে এটা সেট হয়ে যাবে। এটা ঢেলে এভাবে কিছুক্ষণ বাইরে রেখে দিবেন, একটু ঠান্ডা হয়ে আসলে নর্মাল ফ্রিজে রেখে দিলেই জমে যাবে। এখন সাবুদানা সেদ্ধ করে নেব। ফুটন্ত পানিতে আমি হাফ কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে। এরপর চুলার তাপ মাঝারি থেকে একটু কম রেখে বসিয়ে রাখবেন হালকা তাপে। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিবেন। যখন দেখবেন সাবুদানাটা সেদ্ধ হয়ে আসবে, ঠিক এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে এটা পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। এরপর পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তাহলে সাবুদানাগুলো ঝরঝরে থাকবে। এই ডেজার্ট তৈরিতে ঘন দুধের প্রয়োজন, এর জন্য আমি এখানে এক কাপ গুঁড়া দুধ আর তাতে আড়াই কাপ পানি দিয়েছি। সব কিছু একসাথে মিশিয়ে নিব যেন দুধ দলা পেকে না থাকে, সুন্দরভাবে পানির সাথে মিশে যায়। ঠিক ভিডিওতে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, এক কাপ গুঁড়া দুধের সাথে আড়াই কাপ পানি দিলে দুধ বেশ ঘন হবে, জাল করে আলাদাভাবে ঘন করে নেওয়ার প্রয়োজন হবে না। মিষ্টির জন্য আমি কনডেন্স মিল্ক অ্যাড করেছি হাফ কাপের একটু কম। এর রিজন হচ্ছে যে এই পর্যায়ে দুধে মিষ্টিটা একটু কম দিতে হবে, কারণ আমরা জেলও অ্যাড করব, ওইটা মিষ্টি থাকবে, তো দুটোর কম্বিনেশনে মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তবে কেউ কড়া মিষ্টি খেতে পছন্দ করলে হাফ কাপ কনডেন্স মিল্ক দিবেন। অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স, তবে কেউ চাইলে সাদা এলাচের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারবেন, এতে করেও কিন্তু এটার স্বাদ এবং গন্ধ খুবই ভালো আসে। এরপর জাস্ট হালকা হাতে এটাকে মিশিয়ে নিচ্ছি। চুলা বন্ধ করে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব যেন একেবারে ঠান্ডা হয়ে জমে যাওয়ার মতো হয়, কারণ এই ডেজার্ট আইটেমটা যত বেশি ঠান্ডা হয় খেতে তত বেশি ভালো লাগে। এটা বিকালের নাস্তায় বা মেহমান আসলে বা তৈরি করে আপনি ফ্রিজে কিন্তু এটা রেখে দিতে পারবেন। নর্মালি কালার ইউজ করে যদি জেলো বানানো হয় সেক্ষেত্রে কিন্তু মিক্স করে ফ্রিজে রাখা যায় না, বাট এটা ফ্রিজে রেখে দিতে পারলেন, যখন বাহির থেকে কেউ আসলো সাথে সাথে আপনি ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারবেন, বা বিকালের নাস্তায় দিতে পারবেন, সকালে ব্রেকফাস্টে দিতে পারবেন, বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনি দিতে পারবেন। এখন সব কিছু একসাথে মিক্স করে নেব। একদম জমানো ঠান্ডা দুধের মধ্যে দিয়ে দিলাম সাবুদানা। এটা আমি পানির মধ্যে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, এতে করে দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো বেশ ঝরঝরে এবং একটা একটা। আপনি যদি সাবুদানা পানি দিয়ে ওয়াশ করে এমনি রেখে দেন তাহলে কিন্তু একদম দলা পেকে থাকবে, তাই পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে, অথবা আপনি চাইলে দুধের মধ্যেও ভিজিয়ে রাখতে পারবেন। আর এই জেলোতে কালার না ইউজ করার কারণে আপনি জেলো যখন এটার সাথে মিক্স করবেন তখন কোনো কালার ছাড়বে না। এটা দুই দিন পর্যন্ত আপনি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। ডিপ ফ্রিজেও রাখা যাবে, তবে ডিপ ফ্রিজে রাখলে সাথে সাথে সার্ভ করা যায় না, বেশ কিছুক্ষণ বাইরে রেখে একটু গলে যাওয়ার মতো হলে তারপর সার্ভ করতে হয়।
এই পর্যায়ে আপনি কিন্তু এটাকে বিভিন্নভাবে সার্ভ করতে পারবেন। আমি খুব সিম্পলভাবে আপনাদেরকে তৈরি করে দেখালাম, বাট আপনি যদি মনে করেন যে সাবুদানার ফ্রুট ডেজার্টটা তৈরি করব, তাহলে আপনি এখানে বিভিন্ন ধরনের ফল মিক্স করবেন। আর যদি মনে করেন যে আপনি এটা ফালুদা হিসেবে সার্ভ করতে চাচ্ছেন, তাহলে এটার সাথে কয়েক ধরনের ফল আর সেই সাথে সিদ্ধ করা নুডলস আপনি অ্যাড করে দিতে পারবেন। এবং আপনি চাইলে এখানে ফ্রেশ ক্রিমও অ্যাড করতে পারবেন, এতে করে এটা আরও বেশি মজার হবে। চাইলে একটু কাস্টার্ডও মিক্স করতে পারবেন। আসলে একটা রেসিপিকে বিভিন্নভাবে পরিবেশন করা যায়, সেটা আপনার নিজের উপর ডিপেন্ড করছে যে আপনি এটাকে কিভাবে প্রেজেন্ট করতে চাচ্ছেন। আমি খুব সিম্পলভাবে আপনাদেরকে তৈরি করে দেখালাম। সবশেষে আমি একটু আইসক্রিম অ্যাড করেছি, কারণ যে কোনো ধরনের ডেজার্ট আইটেমে সবশেষে আইসক্রিম দিয়ে সার্ভ করলে আমার কাছে খেতে সেটা বেশি ভালো লাগে। আমি জাস্ট কাপ আইসক্রিম ব্যবহার করেছি। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।